সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি WordPress বাংলা ভিডিও টিউটোরিয়াল পর্ব তিনে। আর এই টিউটোরিয়ালের সাথে রয়েছি আমি মিজানুর রহমান হেলাল। তো চলুন যাওয়া যাক। আমরা এই অধ্যায়ে আমরা দেখব যে কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইটে কন্টেন্ট ডেভেলপ করতে পারি। গত দুটি পর্বে আমরা দেখিয়েছিলাম কিভাবে আমরা আমাদের ওয়েব সার্ভার এবং লোকাল হোস্টে WordPress ইনস্টল করতে পারি। আর এই অধ্যায়ে আমরা তারপর থেকে দেখব কিভাবে আমরা কন্টেন্ট ডেভেলপ করতে পারি। যারা দুটি পর্ব দেখেছেন তারা সহজেই বুঝতে পারবেন। তো আমরা লোকাল হোস্ট থেকে প্রথমে দেখব আমরা আমাদের ওয়েবসাইটে কন্টেন্ট ডেভেলপ করার জন্য। আপনাদের হয়তো মনে আছে আমরা লোকাল হোস্টে যে সাইটটি তৈরি করেছিলাম সেটির ইউআরএল ছিল local host slash website one, অর্থাৎ এই সাইটটি আমরা ইনস্টল করেছিলাম। এই সাইটের ইউআরএল এ WordPress ইনস্টল দেখিয়েছিলাম গত পর্বে। আর ওয়েবসাইটে আমরা একটি মাস্টার ডোমেন ভাটি বাংলা ডট নেটে WordPress ইনস্টল দেখিয়েছিলাম। আমরা এই টিউটোরিয়ালটা হচ্ছে লোকাল হোস্টে আমরা সম্পন্ন করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিসি এখন অফলাইনে রয়েছে। তো লোকাল হোস্ট থেকে আমরা সমস্ত সাইটের কন্টেন্ট এবং পুরো সাইট তৈরি করে কিন্তু ওয়েবসাইটে আপলোড করতে পারি। সেটি আপনাদের একসময় আমি দেখাবো একটা টিউটোরিয়ালে। আর লোকাল হোস্টে কন্টেন্ট ডেভেলপ করা এবং অনলাইনে ওয়েব সার্ভারে সরাসরি ডোমেনে কন্টেন্ট ডেভেলপ করা কিন্তু একই, এখানে কোনো ডিফারেন্স নেই। তো সে কারণে আমরা শুধু একটু ব্রিফ করে দেব, আপনারা বুঝতে পারবেন। সেক্ষেত্রে আমাদের লগ ইন ইউআরএল। তো ওয়েবসাইট ওয়ান আমাদের যে ওয়েবসাইটটি তৈরি করেছিলাম, এই ওয়েবসাইট ওয়ানে যে ইউআরএল, এই ইউআরএলে আমাদের যেহেতু কোনো কন্টেন্ট নেই, একটি ডিফল্ট কন্টেন্ট হ্যালো ওয়ার্ল্ড ওয়ার্ডপ্রেসের, সেটি এখানে দেখতে পাচ্ছি আমরা। এখন আমরা আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে কিভাবে প্রবেশ করব সেটি দেখি চলুন। তো সেক্ষেত্রে আমাদের ওয়ার্ডপ্রেসের যে কোনো ওয়েবসাইটের ইউআরএল এর পর স্ল্যাশ দিয়ে W P hyphen log in dot P H P, এটি হচ্ছে আমাদের ওয়ার্ডপ্রেসের যে কোনো ওয়েবসাইটের লগ ইন ইউআরএল। এখানে অর্থাৎ আমাদের সাইট নেম এবং তার পাশে স্ল্যাশ দিয়ে W P hyphen log in dot P H P এটি লিখে আমরা এন্টার দিলে আমরা দেখতে পাবো আমাদের লগ ইন প্যানেল। এখন আমরা আমাদের ইনস্টল করার সময় যে অ্যাডমিন নেম ছিল এবং যে পাসওয়ার্ডটা আমরা দিয়েছিলাম সেটি আমরা এখানে লিখে দেব। সেক্ষেত্রে আমাদের অ্যাডমিন ইউজার নেম ছিল অ্যাডমিন এবং পাসওয়ার্ড আমরা দিয়েছিলাম সেটি এখানে আমরা লিখে দেব। দেওয়ার পর আমরা লগ ইন বাটনে চাপ দিব। দেখুন আমরা কিন্তু সাকসেসফুলি আমাদের ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে প্রবেশ করতে পেরেছি। অনুরূপভাবে যদি আমরা আমাদের ওয়েবসাইটে প্রবেশ করতে চাই সেক্ষেত্রে আমরা Bati Bangla dot net slash W P hyphen log in dot P H P দিয়ে এন্টার দিলে এখানে আমাদের লগ ইন পেজটি আসবে এবং অনুরূপভাবে আমরা অ্যাডমিন এবং ইউজার নেম এবং পাসওয়ার্ড লিখে প্রবেশ করতে পারবো। তো এখন আমরা যেটি দেখব সেটি আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইটে কিভাবে আমরা কন্টেন্ট পাবলিশ করতে পারি। আমি পূর্বেই বলেছি WordPress একটি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। এখানে আমরা আনলিমিটেড কন্টেন্ট দিয়ে আমাদের সাইটকে প্রতিনিয়ত আপডেট করতে পারি। তো সেই ক্ষেত্রে এবারে আপনাদের আমরা একটু পরিচয় করিয়ে দিই আমাদের ব্যাকএন্ডের অপশনগুলির সাথে। এখানে লক্ষ্য করুন, প্রথমে রয়েছে হোম, অর্থাৎ আমরা যে ড্যাশবোর্ডে রয়েছি। এখানে আপডেট একটি অপশন রয়েছে যদি আমরা কখনো আপডেটের প্রয়োজন হয়। এখন পোস্ট, অর্থাৎ আমরা যদি এখানে পোস্টের অপশনে লক্ষ্য করছি all post, add new, category, tag. এখানে আমাদের মিডিয়া রয়েছে, লাইব্রেরি, অ্যাড নিউ, Page রয়েছে, all page, add new, comments রয়েছে, অ্যাপিয়ারেন্স রয়েছে। অ্যাপিয়ারেন্স থেকে আমরা theme, theme customization, widgets, menu, header, background এবং থিম এডিট অপশন পাবো। প্লাগইনস অপশন রয়েছে, অর্থাৎ ওয়ার্ডপ্রেসে অসংখ্য প্লাগইনস রয়েছে যার মাধ্যমে আমরা আমাদের সাইটটাকে আকর্ষণীয় করে তুলতে পারি এবং বিভিন্ন সুযোগ সুবিধা আমরা অপশন যোগ করতে পারি। এখানে রয়েছে ইউজার। ওয়ার্ডপ্রেসের ইউজার ম্যানেজমেন্ট সিস্টেমটি অনেক চমৎকার। আস্তে আস্তে আপনারা এটি ব্যবহার করতে থাকলে বুঝতে পারবেন। এখানে all user, add new, your profile দেওয়া আছে। এখানে ইউজার নিয়ে আমরা একসময় আলোচনা করব। এখানে ইউজার ম্যানেজমেন্টের সিস্টেমটি অনেক চমৎকার। এখানে টুলস রয়েছে, অ্যাভেলেবেল এক্সপোর্ট ইম্পোর্টের অপশন এবং সেটিং প্যানেল থেকে আমরা জেনারেল সেটিং থেকে শুরু করে এখানে বেশ কিছু সেটিং আমরা ঠিক করতে পারবো। এগুলি আমরা ক্রমান্বয়ে দেখব পরবর্তীতে। আর এই হচ্ছে মূলত আমাদের বেসিক অপশনগুলি।
এখন আমরা যেটি দেখব সেটি হচ্ছে প্রথমে আমাদের WordPress এর সাইট ডেভেলপ করতে হলে যে মৌলিক বিষয়গুলি প্রয়োজন হবে সেটি হচ্ছে কন্টেন্ট ডেভেলপ করা। আর তাতে আমাদের মেইন দরকার WordPress এর WordPress এর সমস্ত কন্টেন্টের লুপ চলে বিভিন্নভাবে, অর্থাৎ category post, tag post, latest post, comment post, এরকম আপনার অনেকগুলিভাবে লুপ চালিয়ে সাইটের ডিজাইনের স্ট্রাকচারের সাথে মূলত এগুলি আপনারা পরে আরও ভালো করে বুঝতে পারবেন। আর এখন যে মৌলিক বিষয়গুলি আমাদের করতে হবে সেটি হচ্ছে প্রথমে আমাদের পোস্ট থেকে WordPress এর category অপশনে আমরা যাব। অর্থাৎ এখানে category অপশনে গেলে আমরা দেখতে পাচ্ছি একটি ডিফল্ট category রয়েছে আনক্যাটাগরিজ। এটি আমরা এডিট করে আমাদের ইচ্ছামতো আমরা নাম দিতে পারবো। আমরা এখানে লেটেস্টের নাম দিয়ে দিলাম, একটি এডিট করে নিলাম। অর্থাৎ আমাদের WordPress এর সাইটে প্রথমে আমরা আমাদের সাইটে কি কি বিভাগ থাকবে, অর্থাৎ category কি কি থাকবে সেটি আমরা এখানে তৈরি করে নেব। সেক্ষেত্রে আমরা পরবর্তীতেও কিন্তু category ডিলিট করতে পারবো, মডিফাই, এডিট করতে পারবো এবং নতুন category প্রতিনিয়ত তৈরি করতে পারবো। কিন্তু প্রাথমিক পর্যায়ে আমাদের ওয়েবসাইটের category কি হবে, অর্থাৎ আমাদের প্রাথমিক পর্যায়ে আমরা আমাদের ওয়েবসাইটে কোন কোন category দিয়ে আমরা ওয়েবসাইটটি তৈরি করব সেটি ডিপেন্ড করবে আমাদের ওয়েবসাইট কী ধরনের ওয়েবসাইট আমরা করব বা কেমন ওয়েবসাইট করব তার উপরে ডিপেন্ড করে। তো সেই ক্ষেত্রে আমরা যদি একটি ব্লগিং ওয়েবসাইট করি, তো আমরা একটু দেখে আসি আমাদের লোকাল হোস্টে একটি ব্লগের ওয়েবসাইট রয়েছে। এখানে আমরা আমরা কিন্তু আমাদের ওয়েবসাইট আমরা ইংলিশ ওয়েবসাইট অথবা বাংলা ওয়েবসাইট যে কোনো ওয়েবসাইটই করতে পারি। অর্থাৎ ওয়েবসাইটে ইউনিকোড, এর আগেই আপনারা জানেন কম বেশি ইউনিকোডের মাধ্যমে পুরো ওয়েবসাইট বাংলা আমাদের তৈরি করা যায়। অর্থাৎ আমাদের বাংলা যতগুলি ওয়েবসাইট বর্তমানে রয়েছে সবগুলোই কিন্তু ইউনিকোড বাংলার মাধ্যমে আমাদের ওয়েবসাইটে কন্টেন্ট ডেভেলপ করা রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের বেশ কিছু category আমরা ইচ্ছা মতো ইয়ে করে নিতে পারি, তৈরি করে নিতে পারি। আর এখন আমরা আমাদের ওয়েবসাইটের কন্টেন্ট ডেভেলপ করার জন্য আমাদের মাইক্রোসফট ওয়ার্ডে বা অন্য জায়গায় আমাদের যে কন্টেন্টগুলি লেখা রয়েছে সেখান থেকে আমরা কন্টেন্ট আনতে পারি। অর্থাৎ আমরা সর্বশেষ যে টিউটোরিয়ালটা আমি পাবলিশ করেছিলাম সেটি নিয়ে আমরা একটু আলোচনা করব। আমরা Category এখানে হয়তো আমরা বাংলা যদি Category দিই তাহলে আমরা কপি করে আমরা কপি পেস্টের মাধ্যমে কিন্তু ওয়েবসাইটে আমরা কন্টেন্ট ডেভেলপ করতে পারবো নিঃসন্দেহে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে WordPress অর্থাৎ আমাদের একটি বিভাগ WordPress হবে, অ্যাড নিউ। লক্ষ্য করুন এখানে আমাদের Category হয়ে গেছে। আরেকটি বিভাগ আমরা হয়তো ওয়েব ডেভেলপমেন্ট, আমরা ওয়েব ডেভেলপমেন্ট একটি বিভাগ তৈরি করব, অ্যাড নিউ। আমাদের ওয়েব ডেভেলপমেন্ট একটি বিভাগ তৈরি হলো। আমরা টিউটোরিয়াল একটি বিভাগ তৈরি করতে পারি, সেক্ষেত্রে আমাদের টিউটোরিয়াল অ্যাড নিউ। এমন অসংখ্যভাবে আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী Category এখানে তৈরি করে নেব। এরপর আমরা আমাদের ট্যাগ অপশনে যে এখানে অনুরূপভাবে আমরা ট্যাগ তৈরি করতে পারবো, অর্থাৎ পরবর্তীতে আমরা দুইভাবে Category এবং ট্যাগ তৈরি করতে পারি, সেক্ষেত্রে সেটা আমরা দেখব। এখানে আমরা ট্যাগ তৈরি করে নিতে পারি, অথবা আমরা পোস্টে থেকেও কিন্তু Category এবং ট্যাগ ইচ্ছা অনুযায়ী তৈরি করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা প্রথমে আমাদের Category তৈরি করে নিতে হবে। এরপর আমরা যেটি করব সেটি হচ্ছে আমাদের পোস্ট, অর্থাৎ ওয়ার্ডপ্রেসের মেইন কন্টেন্টের মধ্যেই ধরা যায় পোস্ট। যেহেতু WordPress কিন্তু মূলত একটি ব্লগিং স্ক্রিপ্ট। আমরা এখানে অল পোস্টে গেলে দেখতে পাচ্ছি হ্যালো ওয়ার্ল্ড নামে আমাদের যে পোস্ট পোস্টটি রয়েছে পূর্বে ওয়ার্ডপ্রেসের ডিফল্ট একটি পোস্ট, এই পোস্টটি আমরা এখান থেকে ট্রাস্ট করে দেব, অর্থাৎ মুছে দেব। মুছে দিয়ে আমরা এখান থেকে এমটিও করে দিতে পারি, একেবারে মুছে দিলাম। এরপর আমরা অ্যাড নিউ, অর্থাৎ আমরা এবারে নতুন কন্টেন্ট কিভাবে আমরা ডেভেলপ করতে পারি সেটা দেখুন। এখানে লক্ষ্য করুন এই ফিল্ডে অ্যাড নিউ পোস্টের এখানে লেখা আছে এন্টার টাইটেল হেয়ার, অর্থাৎ আমাদের কন্টেন্টের বিষয়বস্তু কি হবে, অর্থাৎ হেডলাইন কি হবে সেটি আমরা এখানে প্রথমে দেব। অর্থাৎ আমরা আমরা যদি দেখি আমার একটি টিউটোরিয়াল হয়ে উঠুন WordPress ডেভেলপার দ্বিতীয় পর্ব, এটি আমরা এখানে পাবলিশ করব। এটি আমরা হেডলাইন দিলাম। এখন এর মধ্যে আমরা আমাদের ডিটেলস, কন্টেন্টের ডিটেলস বিষয়বস্তুগুলা এখানে দিব, অর্থাৎ আমরা এখান থেকে কপি করে নিলাম।
এখানে আমরা পেস্ট করে দেব। এখন দেখুন এখানে কিন্তু পেস্ট হয়ে গেছে আমাদের। এবারে যে বিষয়টি আমাদের লক্ষ্য করতে হবে সেটি হচ্ছে এখানে কিছু বিষয় আমরা আমাদের ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারি। সেই ক্ষেত্রে এখানে কিন্তু আমাদের বেশ কিছু এডিটর মানে এডিটিং করার জন্য বেশ কিছু আইকন আমরা এখান থেকে লক্ষ্য করছি। অর্থাৎ আমরা আমাদের প্রতিটি টেক্সটকে আমরা ইচ্ছা মতো এখানে ছোট বড় করা, এখানে আন্ডারলাইন করা, এখানে পোস্টের জাস্টিফাই বা ইয়ে করে দিতে পারবো আমরা, এখান থেকে আমরা কালার পরিবর্তন করতে পারবো। এমনভাবে আমরা আমাদের আর্টিকেলটি ইচ্ছা মতো করে নিতে পারি। আর মৌলিক বিষয় হচ্ছে আমাদের পোস্টের মধ্যে কিছু কিছু লিঙ্ক দেওয়া প্রয়োজন হয়, সেটি আমরা একবার দেখে নেব। এখান থেকে আমরা এটির উপরে একটা লিঙ্ক ক্রিয়েট করব এবং সেটি আমরা সিলেক্ট করে নিব এবং এখান থেকে আমরা লিঙ্ক অপশনে যে এইখানে মূলত ওই টেক্সটের উপরে কোন লিঙ্কটা হবে সেটি আমরা এখানে পেস্ট করে দেব। এবার আমরা দেখিয়ে দেব যে ওইখানে ক্লিক করলে ওটি নতুন নিউ উইন্ডোতে ওপেন হবে না সেম উইন্ডোতে ওপেন হবে। যদি আমরা এখানে টিক দিয়ে দিই তবে ওটিতে ক্লিক করলে নিউ উইন্ডোতে ওপেন হবে। সেক্ষেত্রে আমরা অ্যাড লিঙ্ক করলে এটি লিঙ্ক আপ হয়ে যাবে। এরকমভাবে আমরা আমাদের ইচ্ছা মতো প্রথম এর মধ্যে ডিজাইন করে নিতে পারি। এবারে আমরা এই পোস্টে অর্থাৎ এই কন্টেন্টে একটি ইমেজ পাবলিশ করব। কিভাবে আমরা ইমেজটি পাবলিশ করব সেটা আমরা দেখি। চলুন, আমরা যেখানে ইমেজটি দিতে চাই সেখানে ডিফল্টভাবে আমরা মাউসটি রাখব। এবারে আমরা অ্যাড মিডিয়াতে ক্লিক করব। লক্ষ্য করুন এখানে একটি পপ আপ ওপেন হয়েছে। এখানে সিলেক্ট ফাইল আসবে। আর পূর্বে যদি আপলোড ফাইলে কোনো কিছু থাকে, এখানে দুটি ট্যাব অপশন রয়েছে। আমরা এখান থেকে media library, upload file, upload ফাইলে গেলে সিলেক্ট ফাইল আর মিডিয়া লাইব্রেরি থেকে আমাদের এখানে যদি কোনো ফাইল পূর্বে থাকে তাহলে সেটি দেখতে পাবো। আপলোড ফাইল থেকে আমরা সিলেক্ট এ ফাইল অর্থাৎ একটি ফাইল আমরা সিলেক্ট করে নেব। সেক্ষেত্রে আমরা একটি ইমেজ সিলেক্ট করে ওপেন চাপ দিলাম, এটি আমাদের এখানে লোড হবে, অর্থাৎ আমাদের লোড হয়ে গেছে। এখন এই ইমেজের অ্যালাইনমেন্ট অর্থাৎ ইমেজটি বাম পাশে দেখাতে চাই না ডান পাশে দেখাতে চাই সেটি আমরা এখান থেকে সিলেক্ট করে নেব, লেফট দিয়ে দেব। আর এখানে অনেকগুলি অপশন রয়েছে। এই ইমেজের ক্যাপশন কি হবে, এই ইমেজের টাইটেল যদি আমরা পরিবর্তন করতে চাই এখান থেকে এখানে আমরা টেক্সট পরিবর্তন করতে পারবো, এখানে এই ইমেজটির ডিসক্রিপশন লিখতে পারবো। এই অপশনগুলি যদি আমরা প্রয়োজন মনে করি তাহলে লিখে দিতে পারবো। অর্থাৎ সেই ক্ষেত্রে আমাদের যদি কোনো এক্সট্রা অপশন আমরা যোগ করি পরবর্তীতে লুপিংয়ের ক্ষেত্রে এইগুলি কাজে লাগবে। আর ডিফল্টটি যদি না দেই তাতে ডিফল্ট থাকবে। তো সেক্ষেত্রে আমরা অ্যালাইনমেন্ট লেফট আর এটি আমাদের ডিফল্টই থাকবে, দিয়ে আমরা ইনসার্ট ইনটু পোস্ট এখানে পোস্ট করে দিতে পারলাম। আমরা দেখতে পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত ইমেজটি আমাদের পোস্ট বক্সের মধ্যে চলে এসেছে। এখন আরেকটু আমি বলে নিই, ওয়ার্ডপ্রেসের বর্তমান ম্যাক্সিমাম ভালো ভালো প্রজেক্ট অথবা থিমে ফিচার ইমেজটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে বর্তমানে, যেটি আমাদের দেওয়াই লাগে ম্যাক্সিমাম সাইটে। সেই ক্ষেত্রে আমরা ফিচার ইমেজ কিভাবে দিব সেটা দেখেন চলি। আমরা ডান পাশে নিচের দিকে এখানে ফিচার ইমেজ একটি অপশন দেখতে পাচ্ছি। এখান থেকে সেট ফিচার ইমেজ এটি ক্লিক করলে আমাদের মিডিয়া লাইব্রেরিতে যতগুলি ইমেজ থাকবে সেগুলো দেখাবে। আমরা এখান থেকে যেটি দিতে চাই সেটি সিলেক্ট করে সেট ফিচার ইমেজ, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফিচার ইমেজ সেট হয়ে গেছে। এবারে আমরা এই পোস্টটি কোন category তে পাবলিশড হবে সেটি আমরা এখানে দেখিয়ে দেব WordPress, এবং আমরা চাইলে প্রতিটি পোস্ট আমরা একাধিক category তে এখানে দিতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের যেটি যেটিতে আমরা দিতে চাই সেটিতে আমাদের টিক দিয়ে দিতে হবে, অর্থাৎ আমরা এই পোস্টটি তিনটা category তে আমরা দিয়ে দিলাম। এবারে আমরা ট্যাগ, অর্থাৎ এই পোস্টটির ট্যাগ কি হবে, অর্থাৎ আমরা এখানে একাধিক ট্যাগ দিতে পারবো। আমরা যদি পূর্বে ট্যাগ তৈরি করা থাকে তাহলে আমরা এখান থেকে চয়েস ট্যাগ, এখানে নো ট্যাগ ফাউন্ড, কোনো ট্যাগ আমাদের পাচ্ছে না, সেক্ষেত্রে আমরা এখানে একাধিক ট্যাগ আমরা এখান থেকে ট্যাগ দিলাম। এবারে আমরা এখান থেকে এই ট্যাগটি দিলাম। এবারে আমরা এটিও ট্যাগ হিসেবে দিলাম। এভাবে আমরা অনেকগুলি ট্যাগ এখানে, এই ট্যাগ মূলত আমাদের এসইওর ক্ষেত্রে এই আর্টিকেলটিকে খোঁজার, গুগলে যখন আমরা সার্চ দিব সেটি খুঁজে বের করার জন্য সহযোগী হিসেবে কাজ করবে ট্যাগ, category এগুলি সব। আর WordPress কিন্তু একটি চমৎকার এসইও ফ্রেন্ডলি সিএমএস, অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের ক্ষেত্রে ওয়ার্ডপ্রেসের কোনো তুলনা হয় না। এবারে আমরা যেটি করব সেটি হচ্ছে এখান থেকে আমরা ফরম্যাট যেটি আছে স্ট্যান্ডার্ড ফরম্যাট, এই ক্ষেত্রে আমরা কোনো পরিবর্তন করব না। Category আমরা সিলেক্ট করে দিলাম, ট্যাগ আমরা সিলেক্ট করে দিলাম, আমরা এখানে ফিচার ইমেজ একটি দিয়ে দিলাম। এবারে লক্ষ্য করুন এখানে একটি অপশন রয়েছে, সেটি হচ্ছে আমরা যদি এই পোস্টটি, WordPress এমন একটি সিএমএস যেটিতে অনেক সুযোগ সুবিধা দেওয়া আছে, অর্থাৎ আমরা পোস্টটি এখন পোস্ট করলাম, আমরা এটিতে যদি দেখাতে চাই ব্যাকডেটে পোস্ট করেছি, অথবা আমরা যদি দেখাতে চাই যে এটি আমরা এখন পাবলিশ করে রাখবো, ঠিক দুই ঘন্টা পর এটি পাবলিশড হবে, সেই ক্ষেত্রে আমরা এখান থেকে ডেট অ্যান্ড টাইম অ্যান্ড সব কিছু আমরা মডিফিকেশন করে ওকে দিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে যে সময় এটি দেব, যদি আমরা ব্যাক ডেটে পাবলিশ দেখিয়ে দিই তাহলে ব্যাক ডেটে পাবলিশড হবে, আর যদি আমরা সামনে দুই ঘন্টা পর বা তিন ঘন্টা পর বা আগামীকাল মানে ভবিষ্যতে এটি পাবলিশ দেখাতে চাই, সেক্ষেত্রেও আমরা এটা যেখানে দেখিয়ে দেবো সেই ক্ষেত্রে হবে। আর যদি আমরা ডিফল্ট এটি থাকে তাহলে সাথে সাথেই পাবলিশড হবে। তো চলুন আমরা এখন দেখি যে এটি আমরা পাবলিশ করতে পারি কিনা। সেক্ষেত্রে আমরা দেন পাবলিশ, অর্থাৎ আমরা এই পোস্টটি পাবলিশ করে দিয়েছি। এখন আমাদের ওয়েবসাইটের ফন্টে আমরা একটু রিফ্রেশ দিয়ে দেখি, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি আমাদের কন্টেন্টটি এখানে চলে এসেছে। এখন এইভাবে আমাদের WordPress এ আমরা আনলিমিটেড পোস্ট ক্রিয়েট করতে পারবো এবং আনলিমিটেড পেজও ক্রিয়েট করতে পারবো। অর্থাৎ আমাদের Page সম্বন্ধে আমরা এবার একটু দেখে আসি। আমরা যদি এখানে পোস্ট থেকে এভাবে আমরা অল পোস্টে যাই তাহলে দেখতে পাচ্ছি আমরা আমাদের যেটি আমরা পাবলিশ করেছি এমন সিরিয়াল দেখাবে আনলিমিটেডলি। আর যতগুলি পোস্ট করব ততবার আমরা অ্যাড নিউ পোস্টে গেলে পুনরায় আবার একটি নতুন পোস্ট একইভাবে করতে পারবো। এখানে আমরা টাইটেল দিব, এখানে বিষয়বস্তু, ইমেজ এবং আমাদের ইচ্ছা মতো পোস্টটি সাজিয়ে নেব এবং এখান থেকে Category সিলেক্ট করব, এখানে ট্যাগ দিয়ে দেবো, এখানে ফিচার ইমেজ দেবো, দেন পাবলিশড। এভাবে আমরা আনলিমিটেড পোস্ট বিভিন্ন Category তে আমরা পাবলিশ করে নেব। আর Page WordPress এর খুব বেশি Page হয় না। Page বেজেড সাইট যদি আমরা কখনো করি, যেমন বিভিন্ন কর্পোরেট সাইটগুলিতে আমরা দেখি কন্ট্যাক্ট Page, অ্যাবাউট Page, তারপর ওখানে এইসব সাইটগুলো যেগুলি WordPress এই তৈরি কিন্তু কন্টিনিউ আপডেট হয় না, সেক্ষেত্রে আমরা Page বেজ ওয়েবসাইট আমরা বলে থাকি সেগুলোকে। সেই ক্ষেত্রে আমরা টপে যেমন আমরা অ্যাবাউট Page অথবা কন্ট্যাক্ট Page অথবা আমাদের বিভিন্ন রকম এই ধরনের সার্ভিস Page, কী কী সার্ভিস দিয়ে থাকি, এগুলো হচ্ছে মূলত স্ট্যাটিক Page. সেক্ষেত্রে WordPress এ আমরা আনলিমিটেড এরকম পেজও ক্রিয়েট করতে পারি। সেক্ষেত্রে আমরা Page থেকে অ্যাড নিউ পেজে যে অনুরূপভাবে আমরা যেভাবে আমরা পোস্টটি করলাম সেইভাবে আমরা এখানে টাইটেল দিব, এখানে আমরা আমাদের পেজের বিষয়বস্তু কন্টেন্টগুলো লিখে দেব এবং এখানে আমরা পাবলিশ করব, এখানে আমরা ফিচার ইমেজ যোগ করব। সেমভাবে আমরা আমাদের কন্টেন্ট ডেভেলপ করতে পারি। তবে আপনারা হয়তো ভাবছেন যে ভেরি সিম্পল এখানে দেখাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি WordPress এর ডিটেলস নিয়ে আলোচনা করতে থাকব, কারণ আমি আপনাদের দেখাবো যে WordPress এ আসলে কি ধরনের সাইট তৈরি করা যায়। আমি কিন্তু কিছুক্ষণ আগে একটি সাইট দেখালাম যেটি WordPress এ আমার লোকাল হোস্টেই তৈরি করা রয়েছে। সেই সাইটটি আপনারা একটু লক্ষ্য করুন, WordPress এ এমন চমৎকার ওয়েবসাইট কিন্তু আপনি তৈরি করতে পারবেন। সেটি কিভাবে তৈরি করবেন সেটি আপনি আমাদের টিউটোরিয়ালগুলি দেখলে বুঝতে পারবেন। আমরা সব কিছুই আপনাদের আস্তে আস্তে দেখাবো এখানে যে কিভাবে তৈরি করবেন, প্রজেক্ট রিভিউ, প্রজেক্ট কিভাবে তৈরি করতে হয়। যে সাইটটি দেখছেন এটাতে দেখছেন আমি কিন্তু যে পোস্টটি এখন পাবলিশ করলাম সেটি আমি এখানেও পাবলিশ করেছি কিছুক্ষণ আগে টেস্টিংয়ের জন্য। আর এখানে আমি মূলত এই সাইটটি কমপ্লিট একটি সাইট না, তবে আমি কিছুটা ডেমো হলেও আমি দেখানোর চেষ্টা করছি। এখানে আমাদের সাইডবার পজিশন আছে, আরও কিছু কন্টেন্ট যাবে, এখানে লেটেস্ট কিছু পোস্ট রয়েছে। অর্থাৎ আমরা এখানে এটি কিন্তু WordPress এর একটি ওয়েবসাইট। এ ধরনের সাইট কিভাবে করতে পারি সেটা আমরা দেখব এবং এর থেকে চমৎকার কিছু প্রজেক্ট আমি নিয়ে আলোচনা করব সামনে পর্বে আপনাদের। এবং এটি এখানে দেখতে হয়তো আমাদের ভালো লাগবে না, কারণ এটি ডিফল্ট থিম, ডিফল্ট থিম কেউই ব্যবহার করে না। তো সেক্ষেত্রে আমরা কিভাবে WordPress এ আমরা আমাদের অ্যাপিয়ারেন্স থেকে থিম পরিবর্তন করব সেটি আমরা দেখব, এবং থিম পরিবর্তন করে কিভাবে আমরা আমাদের ওয়েবসাইটকে আরও আকর্ষণীয় করব, প্লাগইন যোগ করে কিভাবে আমাদের ওয়েবসাইটকে অনেক আকর্ষণীয় করা যায়, সব বিষয় নিয়ে করব। তো ততক্ষণ আপনারা যারা টিউটোরিয়ালের সাথে রয়েছেন তারা তাদের নিজস্ব ওয়েবসাইটে কন্টেন্ট ডেভেলপ করতে থাকুন, কারণ এখানে ওয়েবসাইটটা সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে সাজাতে হলে আপনাকে অবশ্যই প্রত্যেকটি category তে বা ট্যাগের আন্ডারে আপনাদের পোস্ট করতে হবে, এর কোনো বিকল্প নেই। কারণ পোস্ট না করলে আমাদের এই category তে যদি এই পোস্টগুলি না থাকতো তাহলে আমরা দেখাতে পারতাম না এখানে কিভাবে শো করবে, এখানে যদি পোস্ট না থাকতো তাহলে কিভাবে আমরা দেখাবো। সেই ক্ষেত্রে আপনারা পোস্ট করতে থাকুন, category তৈরি করতে থাকুন এবং কন্টেন্ট ডেভেলপ করতে থাকুন। সামনে পর্বে আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা আমাদের ওয়েবসাইট আকর্ষণীয় করতে পারি এবং সুন্দর করে পরিচ্ছন্নভাবে নতুন করে নিজের মতো করে ওয়েবসাইট তৈরি করতে পারি, সেটি নিয়ে আলোচনা করতে থাকব। আর সবাই ভালো থাকবেন এবং টিউটোরিয়াল যদি আপনাদের কাজে আসে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার জন্য যে লিঙ্কটি আমি এর পূর্বে দিয়েছি সেই লিঙ্কটিতে আপনারা গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবার করলে অবশ্যই পরবর্তী যে কোনো টিউটোরিয়ালগুলি আপনাদের গুগল অ্যাকাউন্টে অটোমেটিকলি চলে যাবে। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাইকে আবারও স্বাগত জানিয়ে শেষ করছি এই পর্বটি।